আমাদের প্যানেল এবং আমার রেসপন্স যদি বলেন, বিশ্ববিদ্যালয়ে আপনারা জানেন যে অধিকাংশ নারী শিক্ষার্থী যাদের ব্যাপারে আর কি অনেক ধরনের ফ্রেমিং করা হয় যে তারা অনেক জায়গায় শঙ্কিত ফিল করেন বা এই প্যানেল নিয়ে তারা আশাবাদী নন, এমন অনেক কিছু ক্লেম করা হয়। মাঠ পর্যায়ে কাজ করতে গিয়ে যেটা বুঝেছি আসলে সত্যিকার অর্থে আমাদের প্যানেল এবং আমাদের যে সকল প্রার্থী যারা রয়েছেন তাদের ব্যাপারে অ্যাপ্রোচগুলো খুবই পজিটিভ এবং তারা আশাবাদী যে এই প্যানেল থেকে খুব একটা গুড ইম্প্যাক্টফুল একটা ইশতেহার কিংবা এই ঈদে আসলে অনেক ভালো কিছু করার সুযোগ রয়েছে বলেই তারা বিশ্বাস করেন। এবং সামগ্রিক ব্যাপারে যদি বলি, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এখনো কিন্তু নারী শিক্ষার্থীদের জন্য সেই সেফ স্পেস তৈরি করতে পারে নাই এবং নারী ভোটাররা যাদের হচ্ছে ছবি প্রকাশ করা হয়েছে তাদের নিয়ে কিন্তু বিভিন্ন ইস্যু আমাদের কানে এসেছে এবং সেই সব ইস্যু নিয়ে বিভিন্ন ডিপার্টমেন্ট পর্যায়েও অনেক ঝামেলা হচ্ছে বলে আমরা জেনেছি। এবং এর পাশাপাশি যে সকল নারী প্রার্থী রয়েছেন, আমি সহ অন্যান্য প্যানেলের এবং আমাদের প্যানেলের যারা নারী শিক্ষার্থী রয়েছে তাদেরকে সাইবার বুলিং করা হচ্ছে খুবই জঘন্যভাবে। এখনো পর্যন্ত আমরা অন্যান্য প্যানেল থেকে এই ধরনের কোনো অ্যাপ্রোচ দেখতে পাইনি যে তারা এই ব্যাপারে বা তাদের যে সমর্থক গোষ্ঠী তাদেরকে তারা কিভাবে সামলাবেন এবং সার্বিকভাবে বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন পর্যন্ত কোনো ইনিশিয়েটিভ নেয়নি।
কেমনে দিব ভাই? আমার কি?
সেটাকে আমরা আসলে শঙ্কিত আমরা বোধ করছি, কারণ এভাবে চলতে থাকলে আসলে দেখা যাবে অনেক নারী শিক্ষার্থী যারা হচ্ছে প্রার্থিতা করছেন তারা হচ্ছে যেভাবে হচ্ছে তাদের প্রচার প্রচারণা করার কথা সেটা আসলে সুযোগটা পাবে না। এবং আমরা প্রত্যাশা করছি প্রশাসন ভালোভাবে আর কি এই জিনিসটা ডিল করবে।
সালমা, আমি কমন রুম রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে নির্বাচন করছি। আমি মাঠ পর্যায়ে আপুদের থেকে জিজ্ঞেস করতেছি বা ভাইয়াদের থেকে জিজ্ঞেস করতেছি যে কোথায় কোন সমস্যা হচ্ছে বা কি কি ইস্তেহার আমি নিতে পারি। সে জায়গায় আপুরা আমাকে অনলাইনে এবং অফলাইনে অনেকগুলো সমস্যা এবং সমাধান কিভাবে হতে পারে, কিভাবে আমি এগুলো নিয়ে কাজ করতে পারি সেগুলো জানিয়েছেন। আমি এ পর্যন্ত আশাবাদী এবং শিক্ষার্থীরাও আমাকে নিয়ে আশাবাদী, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। সেই সাথে আমি বলতে চাচ্ছি, আমাদের অনলাইনে আমাদের ছবি বা ভিডিও অন্য অন্য জিনিসপত্র নিয়ে যেভাবে বুলিং এবং নোংরামি করা হচ্ছে সেটার প্রতিবাদ জানাচ্ছি।
ভাই, আমি এখন কেমনে
সেই সাথে আমি সব প্যানেল অথবা প্রশাসনের নিকট দৃষ্টি আকর্ষণ করছি, তারা এই বিষয়ে সচেতন হবে এবং অ্যাকশন নেবে।
দেখেন না, আমি তো হেল্প করলাম।